বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য, তারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায়। আমি বেনে বেনে করছি না, আমি প্রমাণ দিতেছি। দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে,
আমি কিন্তু আমার জন্মগতভাবে আমি বিএনপি ছিলাম, বুঝছেন? আমি মাহবুব কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার। এখন কিন্তু এখন দেশে আসছি বক্তর করে, কিন্তু এখন আমি মা বোনকে বলছি নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএনপি কে ভোট দিন। বিএনপি বলে কেউ অবহেলা করবেন না, কেন এখন আওয়ামী লীগ নেই। এটাই বলছি যে এটা আমাদের মাতৃ জন্মের কথা। মা বোনেরা বলছে যে আওয়ামী লীগকে ভোট দিও, বিএনপি কে দিও না। কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে, আমাদের আওয়ামী লীগ নাই। তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাতে চাও, নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবার ভয় ভয় থাকে, কিন্তু এখন ভয় নেই আর। এখানে সবাই, এখানে আমাদের মা বাবা, এরা সবাই এদেরকে চিনেন। যদি দূরের মানুষ হতো তাহলে ভয় ছিল, এরা দূরের মানুষ না, এখানে আমাদের দেশের মানুষ। কোনো যদি ক্ষতি হয় কিছু হয় আপনাদের ওদেরকে ডাকতে পারবেন। আমরা এখানের মানুষ সবাই, এখানে সবাই একজোট হয়ে 12 তারিখ ভোট দিবেন, সবাই ভোটের জন্য যাবেন। কিন্তু অনেকজন বলে বিএনপি কে ভোট দেবো না, যাবো না, না এটা মনে করবেন না। বিএনপি কে দিলে মনে করবেন কোনোদিন আবার আওয়ামী লীগের হাতে যেতে পারবেন আপনারা। বিএনপি কে চান, কিন্তু অন্য দল দেখবেন, কিন্তু নিজের হাতে নিজের কপালে হাত মারবেন। এখানে বিএনপি ছাড়া কোনো উপায় আমাদের নাই। এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই বিএনপি কে চান। আমি বলছি আমাদের এই এলাকার সবাই আপনারা বিপদের সময় না পেলে এদেরকে পাবেন। এরা এখানে কাছের লোক, এরা দূরের নাই, কেউ হারিয়ে যেতে পারবেন এখান থেকে আমাদের হাত থেকে, কেন এগুলো আমাদের দেশের লোক। তাই আমি বলছি মা বোনকে, এখানে মহিলা হইয়ে বা পুরুষ হইয়ে ওই বিএনপি কে দেবো না, ওই এই কথা আর বলিয়েন না। কেন আমরা এখন একটাই দল, বাংলাদেশে একটাই দল আছে, ওইটাই কোনো দল না, এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে। আমরাই এখন হচ্ছি যে কে সবাই বলো বিএনপি কে চাই, ভোট চাই, ধানের শীষে ভোট দেবে, এটাই আমরা চাই। আমাদের ধানের শীষে, হ্যাঁ, তো ধানের শীষ সবাই, আমি বলছি ধানের শীষে কে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেবো, আগে তো আমরা আওয়ামী লীগ ছিলাম না, এখন আমরা আওয়ামী লীগ, ধানের শীষে আওয়ামী লীগ মনে করবেন কেন? আওয়ামী লীগ আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপি কে যদি চাই, বিএনপি দেখা 10 বছর বাদে হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে, মনে করবেন।
শুনলেন তো, কইতেছে আগে আমরা আওয়ামী লীগ ছিলাম, এখন আমরা আওয়ামী লীগই আছি। ধানের শীষকেই আওয়ামী লীগ মনে করবেন। কেন? কারণ আওয়ামী লীগ আসার জন্য এই একটাই পথ। আমরা বিএনপিকে যদি চাই, বিএনপি দেখেন 10 বছর পরে হইলেও আমাদের নেত্রীকে আবার আনবে। শুনেছেন? নিজের কানে তো শুনলেন।